আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো ভাই।
মাঝারি থেকে একটু বড় মাপের গরুগুলো বেশি সংগ্রহ করে বিক্রি করে থাকেন আপনি।
জি জি ভাই।
আচ্ছা, কালেকশনও আহামরি যে দশ বিশটা তাও না,
না না ভাই, আমিও বলবো না যে দশটা বিশটা আছে ভাই, পাঁচটা তিনটি চারটি এরকম কালেকশন করি ভাই, এবং প্রতিনিয়ত কালেকশন করি, প্রতিনিয়ত বিক্রি হয় ভাই।
বিক্রি করে যান।
জি।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো ভাই।
তিনটা গরু দেখাবেন। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাশুরিয়া, দাশুরিয়ার পাশেই খামার ভাই।
দাশুড়িয়ার পাশেই আপনার খামারটা অবস্থান।
জি
আচ্ছা, তিনটি গরু দেখাবেন আমাদেরকে না?
জি ভাই, তিনটা গরু দেখাবো এবং কারোর থেকে কেউ কম না।
আচ্ছা,
তিনটা গরু তিন রকম জাত ভাই।
জি,
একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁত হয় নাই, ও দাঁতে বাচ্চা দিয়েছে।
আচ্ছা,
আর একটা গরু আছে আপনার কোটা সাইওয়াল, বুঝছেন, এই শিং শুদ্ধি কোটা।
জি, আচ্ছা,
আর একটা গরু আছে মসি অস্ট্রেলিয়া ভাই। তিনটা গরু তিন জাত।
মসি অস্ট্রেলিয়া। তিন জাতের তিনটি গরু সংগ্রহ করেছেন, তিনটি বিক্রির উদ্দেশ্যে আজকে প্রোগ্রাম দিবেন।
জি জি ভাই।
আচ্ছা, তো আসেন যে আপনি গরুগুলো সুন্দরভাবে দেখাই এবং দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখান ভাই।
নাম্বার ওয়ান, মার্শাল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসছেন। এটা জাত মানে কি শরীফ ভাই?
এটা একটা মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি।
জি, এটার বয়সটা?
এটা বয়স চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি,
দাঁতে হয়েছে কয়টা? চারটা।
চারটা ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে বিশ দিন এখনো পুজো নাই ভাই, আঠারো উনিশ দিন বয়স।
আঠারো থেকে উনিশ দিন হয়েছে।
জি
গাভীটা তো মোটামুটি মার্শাল্লাহ মাঝারির থেকে একটু বড় হবে কিন্তু।
জি, মাঝারিতে একটু বড়। এগুলো হাই কোয়ালিটি হলে পর মনে করেন বিশাল আকৃতির দেওয়া যায়, তো যেহেতু মসি অস্ট্রেলিয়া এগুলো মাঝারি।
জি, শিংটা একদম বাঁকানো, কানে পশম আছে, ছোট কান।
জি জি,
আচ্ছা, মা এবং সন্তানের তো ভালো মিল, দেখেন চেড়ে দিচ্ছে সন্তান মাকে।
ভালো মিল মানে উড়ি ছেলে তো ওর জন্য তো মহব্বত হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা দুবেলাতে দুধ কতটুকু দহন করতেছেন?
এ দুবেলা ভাই যে উলান পালান অনেক দুধের কথা বলা যায়, তো অনেক দুধের কথা বলে লাভ নেই ভাই। দুবেলা দিয়ে ষোলো লিটার দুধ আছে ভাই।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চারা দেন একটা বাহামা জাতের বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, ওর উলান থেকে দেখেন লাইটা কত সুন্দরভাবে আজ ভাই।
জি, বাচ্চার বয়স বলছেন কয়দিন?
আঠারোতে উনিশ দিন।
আঠারো থেকে উনিশ দিন।
জি, দাম চাওয়া গায়ে বাছুর বেশি দাম চাওয়া না ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ষোলো লিটার দুধ গ্যারান্টি, একই দাম এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা, ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে আলোচনা করা যাবে তো না?
জি, এক লক্ষ ষাট হাজার দাম। জি, হালকা সুযোগ আছে ভাই।
জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন, মানে
আর দিয়ে আরও একটি নিয়ে আসলেন, একদম হুষ্টপুষ্ট, শরীরে মাংস ভরা। আসলে তলাটা না দেখলে অনেকে সার মনে করতো। এটা জাত মানে কি?
জি জি ভাই, এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই, কিন্তু এটা কোটা সাইওয়াল ভাই।
কটা শাহিওয়াল?
জি, এটা শিং দেখবেন কোটা, চোখের ভুরুগুলা এবং লাকের পাপড়ি সব কোটা কিন্তু ভাই।
সবগুলোই কটা।
জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে
এটা দুই দাঁত ভাই সবে মাত্র।
দেখাই দিতে পারবেন তো?
হ্যাঁ দেখা দেবো ভাই, আপনি দেখান, দর্শক ভাইকে দেখান, এনে মিথ্যার কোনো ই নেই ভাই।
আচ্ছা, অবশ্যই আমরা সুন্দরভাবে দেখাই দেবো, পরিশেষে যাতে নড়াচড়া করতেছে।
জি জি,
এই বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা সায়াল জাতের বাচ্চা ভাই।
শাহিওয়াল জাতেরই বাচ্চা না?
জি, এ বাচ্চাটার বয়স নয় দিন ভাই।
বাচ্চার বয়স আজকে নয় দিন বাচ্চাটার বয়স।
জি,
নয় দিন বাচ্চার বয়স হিসেবে এখন দুধ কতটুকু আসতেছে?
এই গাড়িটা ভাই বাচ্চা তো তখন ভাই না, সকালবেলা একই টানে দশ লিটার দুধ আছে ভাই।
এক টানে দশ লিটার দুধ আছে সকালবেলা।
জি জি, সকালবেলা এক টানে দশ লিটার দুধ আছে।
যে দাঁতটা একটু দেখাই দেন, দেখি দেখি, যে একটু সুন্দরভাবে দেখাই দেন।
জি, দাঁত তো দেখাই দেবো ভাই, দুই দাঁত অরিজিনালে দুই দাঁত ভাই, এখানে কোনো সিটারি বাট পারি নাই। এই দেখেন আপনার দর্শক ভাই দেখাচ্ছি।
জি না, দাঁত দুই দাঁতই দর্শক আপনারা দেখেন দাঁত কিন্তু দুইটাই।
জি,
সেক্ষেত্রে গরুটা কিন্তু আরও বড় হবে, যেহেতু দুই দাঁতেই এত বড় বড়ি নিয়ে নিয়েছে, দুই দাঁতেই এত বড় বডি নিয়েছে, সেক্ষেত্রে আরও বিগ বডির হওয়ার সম্ভাবনা আছে।
এগুলো বড় মানে অনেক বড় হবে ভাই। জি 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 ভাই,
সেক্ষেত্রে এটার দামটা কেমন চাচ্ছেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এবং সকালে দশ লিটার পাচ্ছি, বিকেলে মোটামুটি দুই তিন লিটার দুধ আসছে, তাতে এগারোটা চোদ্দো লিটার দুধ আসবে ভাই।
জি, চোদ্দো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দামটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
সুন্দর একটা গরু দর্শক, আমি মনে করি পর্তাই, যদি মাংস হিসাবে দেখতে যান সেক্ষেত্রে পর্তাই, তারপরে আমার দর্শকরা চাইবে দরদাম করে কিছু সেভ করে নেওয়ার জন্য।
পর্তায় বলতে শোনেন, হ্যাঁ জি জি, এখন ঘটনা হচ্ছে আপনি হচ্ছে গা এখন চ্যালেনালা, আপনি পত্তার কথা বলে তো দর্শক অনেক সময় অনেক মাইন্ড করবে, ঠিক আছে, কিন্তু এটা না, দর্শক ভাই সরজমিনে আসবে।
জি জি জি, তাদের দেখে পছন্দ হলে নিতে হবে।
জি, এই গাভীটা কতটুকু ওয়েট আছে, আমি কয় টাকাতে দাম চালাম, গাভীটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, এটা হিসাব করে দর্শক ভাই নেবে ভাই।
জি জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
তিনি আরও একটি নিয়ে আসলেন, তবে এইটার আবার গাভীর জগতে বলতে ভালো দুধের গরুর যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে। গলায় একেবারেই কম্বল নেই, দেখেন একদম হাঁস গলা যেটাকে বলা হয়।
গলা গলা কম্বল মানে এটা হাঁস গলা বলে বুঝছেন, গলাটা দেন খুবই চিকন কিন্তু সরু, মাথাটাও তাই, মাথার দিকে কিন্তু ভার ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আর এই গাভীটা দর্শক ভাই দেওয়া যাচ্ছে, এই গাভীটা এখনো দাঁতই হয় নাই, ও দাঁতে বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতই হয় নাই, সেটাও আমরা দেখাই দিব দাঁত হয়েছে কিনা, কারণ অনেক ব্যবসায়িক মিথ্যা কথা বলে দাঁত নিয়ে, আমরা আসলে বিশ্বাস করতে পারি না, দাঁত দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ও দাঁতে বাচ্চা দিয়েছে ভাই। জি ভাই, জি দাঁত দেখাই দেবো ভাই।
আচ্ছা, ওলান তলা তো মাশাআল্লাহ। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চাটা? ষাঁড় বাচ্চা না?
জি, এই বাচ্চাটার বয়স আজকে আট দিন ভাই।
বাচ্চার বয়স আট দিন হয়েছে মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা।
জি,
এই গাভীটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এই গাড়িটা সারাদিনে আপনার বারো লিটার দুধ পাচ্ছে ভাই।
সারা দিনে বারো লিটার দুধ দহন করতেছেন, তবে মাংস ওলান না দেখে বোঝা যাচ্ছে।
জি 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 ভাই, মাংস হলে উলানে দেন, এখনো পানি আছে ভাই, আজকে আট দিনকার বাচ্চা, এখন উলানে পানি আছে ভাই।
আচ্ছা, যে ওলান জায়গাও তো আছে, জায়গা আছে ভরপুর হবে তো এখানে না?
জি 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 ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দাম ছোট্ট করে বলবেন, একটি গরু নিয়ে কিন্তু আলোচনা করবো, সেইভাবে দাম বলবেন।
এটা ভাই ঘটনা কি, একটা অদাঁতের বকনা গাবে ভাই, একটা অদাঁতের বকনা কিনতে গেলে কিন্তু দেড় লক্ষ টাকা লাগে জাতমান দেখে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা গাভী বাচ্চা এবং প্লাস বারো লিটার দুধ, এই গাভী বাচ্চা মিলে দাম কোনো দাম দর যদি দর্শক ভাই না করে, ঠিক আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
জি জি, আমিও বলবো না, সেভাবে বলে দেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। আমি মনে করি ঈদের আগে এটা সর্বোচ্চ পর্তায়। দর্শক কি মনে করলে সেটা দর্শক বুঝবে।
ঈদের আগে পড়তে মানে এটা দর্শক ভাইরা সরজমিনে আসবে ভাই।
জি, একশো চল্লিশে দাঁত ছাড়া গরু, তারপরে আপনার দুধ বারো লিটার, এটা কিন্তু অনায়াসে আমার মনে হয় পর্তায় দাম আছে।
জি, আর এটা এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁতই হয়নি, দেখা যাচ্ছে, দাঁতটা দেখাই দিলেন আপনি।
জি, দাঁতই হয় নাই, বকনা, ঠিক আছে, একদমই বকনা গাভী।
জি,
বাচ্চাটা মাশাল্লাহ খুব সুন্দর আর অরিজিনাল একটা জাতমানের গাভী ভাই। এ ভবিষ্যতে যখন পরবর্তী বিয়ানে যাবে তখন ইনশাল্লাহ অনেক বড় হয় বা অনেক জাতমানের দুধের গাভী হবে ভাই।
জাতমানের গাভী, দুধের গরু ওটা হয়ে যাবে। জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সবশেষে খামারিদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু কথা বলে নাম পরিচয়টা দিয়ে শেষ করবেন।
খামারের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, দর্শক ভাইরা তো মানে অনলাইন ঘাটতে ঘাটতে আর কি আমার থেকেও পাকা হয়ে গেছে, কম না গো, ঠিক আছে।
বেশি তারপরেও তো আপনাদের থেকে পাকা হলেও তো ঠকতেছে।
জি, তবে একটাকে দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনুক আর সার বকনা কিনুক, সরজমিনে খামারে আসি যদি কালে দেখে শুনে কেনে তাহলে ঠকবে না ভাই। এই যে আমি যে গরুগুলা দেখাবো দেখাইলাম, এই গরুগুলা মনে হয় দুধ হয়তো বা কি বারো লিটার বলতেছি, ওইভাবে হয়তো দশ লিটার পাবে, কিন্তু এই যে দাঁতগুলা জাতমানগুলা এইগুলা যদি সরজমিনে আসি দেখে ওই গাভীর ওই বাচ্চা কিনা, এইগুলা যদি দেখি যদি গেলে ক্রয় করে তাহলে ভাই ঠকবে না ভাই।
জি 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 জি, ঠকবে না।
না ভাই।
জি, তো অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।